সবকিছুর শুরু হয়েছিল ভালোবাসা দিয়ে, আর শেষটা আগুন, রক্ত আর বিশ্বাসঘাতকতায়। এক নারীকে ঘিরে শুরু হয়েছিল এমন এক লড়াই, যেখানে মারা গিয়েছিল হাজারো রাজা আর সৈন্য। তার নাম হেলেন। একজন নারী যার নাম ইতিহাসে লেখা আছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ আর ভয়ঙ্কর যুদ্ধের কারণ হিসেবে। 10 বছর ধরে ধ্বংস হচ্ছিল এক শহর, যার নাম ট্রয়। এমন এক শহর যাকে সবাই ভাবত অজেয়। কিন্তু শেষ পর্যন্ত ট্রয় ভেঙে পড়েছিল তলোয়ারের জোরে নয়, বরং এক রাতের অন্ধ বিশ্বাসে। আজ আমরা খুঁজে দেখব কিভাবে প্রেমের মুখোশের আড়ালে ক্ষমতা আর লোভ ধ্বংস করে দিয়েছিল এক বিশাল সভ্যতাকে। সময়টা প্রায় খ্রিস্টপূর্ব 1250 সাল। গ্রিসের মাইসিনি রাজ্যগুলো তখন সামরিক শক্তিতে ভরপুর। তাদের নজর পড়ে পূর্বের এক ধনী শহরের দিকে, যার নাম ট্রয়। বর্তমান তুরস্কের এলাকায় অবস্থিত এই শহর নিয়ন্ত্রণ করত সমুদ্রের বাণিজ্য পথ। সোজা কথা, যে ট্রয় দখল করবে সে পুরো অঞ্চলের বাণিজ্যের মালিক হবে। ঠিক তখনই ইতিহাসে আসে স্পার্টার রাজা মেলেনাউসের স্ত্রী হেলেন। ট্রয়ের রাজপুত্র প্যারিস যখন স্পার্টায় আসে, এক রাতেই সবকিছু বদলে যায়। হেলেন আর প্যারিস একসাথে রাত কাটায়। এরপর হেলেন আর স্পার্টায় ফেরে না। কেউ বলে তাকে অপহরণ করা হয়েছিল, আবার কেউ বলে সে নিজেই চলে গিয়েছিল। যাই হোক, নিজের স্ত্রী অন্য কারোর সাথে চলে যাওয়াটা রাজা মেলেনাউসের কাছে ছিল খুবই অপমানের। সে খবর পাঠায় তার ভাই মাইসিনির রাজা আগামেমনকে। আর খুব অল্প সময়ের মধ্যেই সমুদ্র ভরে যায় গ্রিক যুদ্ধ জাহাজে। প্রায় 1000 জাহাজ, একটাই গন্তব্য, ট্রয়। কিন্তু সত্যিটা হলো, হেলেন ছিল শুধু একটা উপলক্ষ। আসল লড়াইটা ছিল ট্রয়ের সোনা, বাণিজ্য আর ক্ষমতার দখল করা। 10 বছর ধরে চলে রক্তপাত, গাদ্দারি আর মৃত্যু। ট্রয়ের আকাশে আগুন, মাটিতে শুধু লাশ। কেউ জেতে না, কেউ হারে না, শুধু মানুষ মরতে থাকে। 9 বছর কেটে যায়। দুই পক্ষই ক্লান্ত, ভেতরে ভেতরে সবাই ভেঙে পড়ছে। গ্রিকদের বীর যোদ্ধা অ্যাকিলিস ট্রয়ের রাজপুত্র হেক্টরকে হত্যা করে, কিন্তু কিছুদিন পরেই অ্যাকিলিস নিজেও মারা যায়। একটা তীর এসে বিঁধে তার গোড়ালিতে, তার একমাত্র দুর্বল জায়গা। এখান থেকেই ইংরেজি প্রবাদ এসেছে অ্যাকিলিস হিল, অর্থাৎ মারাত্মক দুর্বলতা। অ্যাকিলিস মারা যেতেই গ্রিক বাহিনীর মনোবল ভেঙে পড়ে। অনেকে যুদ্ধ ছেড়ে ফিরে যেতে চায়। ঠিক তখন সামনে আসে ইথাকার রাজা অডিসিউস। সে বলে, তলোয়ার নয়, এবার আমরা ট্রয় জয় করব তাদের বিশ্বাস দিয়ে। এভাবেই জন্ম নেয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ, কাঠের ঘোড়া। এক বিশাল কাঠের ঘোড়া, ভেতরে লুকানো প্রশিক্ষিত গ্রিক যোদ্ধারা, আর বাইরে লেখা দেবী অ্যাথেনের উদ্দেশ্যে উৎসর্গ। গ্রিকরা নাটক করে যুদ্ধ ছেড়ে পালায়। তাদের জাহাজ দিগন্তের আড়ালে মিলিয়ে যায়। ট্রয় শহরে তখন উৎসব। সবাই ভাবে যুদ্ধ শেষ, তারা জিতে গেছে। শুধু একজন সাবধান করেছিল, পুরোহিত লাউকোন। সে চিৎকার করে বলেছিল, গ্রিকদের উপহার কখনো বিশ্বাস করো না। কিন্তু কেউ শোনেনি। রাতে শহর ডুবে যায় মদ, নাচ আর আনন্দে। আর ঠিক তখনই কাঠের ঘোড়ার ভেতর থেকে বেরিয়ে আসে গ্রিক সৈন্যরা। দূরে লুকিয়ে থাকা জাহাজগুলো ফিরে আসে, গেট খুলে দেওয়া হয়। এরপর যা হয় সেটা যুদ্ধ নয়, সেটা ছিল হত্যাযজ্ঞ। রাজা প্রিয়াম মারা যায় প্রাসাদের সিঁড়িতে। তার ছেলেরা কাটা পড়ে, নারীরা বিক্রি হয় দাসী হয়ে, মন্দিরগুলো জ্বলে ওঠে আগুনে। ট্রয় ধ্বংস হয়ে যায় এক রাতে, বিশ্বাসঘাতকতার কাছে হেরে। দীর্ঘদিন ধরে মানুষ ভাবত ট্রয় শুধু কবিদের কল্পকাহিনী। কিন্তু ১৯ শতকে প্রত্নতাত্ত্বিক Heinrich Schliemann তুরস্কে খুঁজে পান একের ওপর এক নয়টি ধ্বংসপ্রাপ্ত শহরের স্তর। একটি স্তরে পাওয়া যায় আগুনে পোড়া ধ্বংসাবশেষ, যার সময়কাল মিলে যায় ট্রয়ের যুদ্ধের সঙ্গে। অর্থাৎ ট্রয় শুধু গল্প নয়, এটা ছিল বাস্তব ঘটনা। তবে ইতিহাসবিদরা আজ বলেন, ট্রয়ের ধ্বংসের জন্য একজন নারী নয়, দায়ী ছিল মানুষের লোভ, অহংকার আর অন্ধবিশ্বাস। গ্রিকরা যুদ্ধ জিতেছিল, কিন্তু কয়েক দশকের মধ্যেই তাদের নিজের সভ্যতাও ভেঙে পড়ে। মাইসিনি রাজ্য ডুবে যায় অন্ধকারে। হয়তো ট্রয়ের অভিশাপ সত্যিই ছিল এক সতর্কবার্তা হিসেবে। শেষ পর্যন্ত ট্রয় শুধু যুদ্ধের কারণে ধ্বংস হয়নি, ধ্বংস হয়েছে নিজের ভিতরের ভুল সিদ্ধান্তে। ইতিহাস আমাদের একটা কথাই শেখায়, যে জাতি সত্যের চেয়ে বিশ্বাসঘাতককে বড় করে, তার প্রাচীর যতই উঁচু হোক, একদিন তা ভেঙে পড়বেই। এটাই ছিল ট্রয়ের পতনের আসল কারণ। আরও এমন ইতিহাসের অন্ধকার গল্প জানতে সাবস্ক্রাইব করুন ছায়াময় জগৎ।